বন্ধুরা, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি স্বরূপ। দেখতেই পাচ্ছেন একটা নয়নতারা গাছ, কত ফুল ফুটে আছে দেখুন, আর কেমন ঝোপালো হয়েছে। এই গাছে প্রচুর ফুল পেতে হলে আপনাদের দুটো লিকুইড সার অবশ্যই দিতে হবে পনেরো দিন অন্তর। যেই দুটো লিকুইড সার আপনারা সম্পূর্ণ বিনামূল্যে ঘরেই তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোন দুটো লিকুইড সার আমরা এই গাছে প্রয়োগ করে থাকি। দেখুন গাছের ফুল দেখুন, নয়নতারা গাছে অনেকে ফুল আসে না, পাতা হলুদ হয়ে যায়, তার জন্য আপনারা এই দুটো সার অবশ্যই প্রয়োগ করুন, যেটা আপনারা কিচেন ওয়েস্ট থেকে সম্পূর্ণ পেয়ে যাবেন। তাহলে আমরা যেই দুটো সার তৈরি করছি সেই দুটো চলুন দেখে নেওয়া যাক। এই দেখুন, প্রথম সারটি হলো, আপনারা দেখতেই পাচ্ছেন একটা কলার খোসা, পাকা কলার খোসা আমরা খেয়ে ফেলে দিই, যেগুলো কোনো কাজে লাগে না, কিন্তু এগুলো গাছের পক্ষে খুবই উপকারী। তার জন্য আপনারা কলার খোসাগুলোকে না ফেলে জলের মধ্যে ভিজিয়ে রেখে দুদিন পর এই লিকুইডটা যদি আপনারা নয়নতারা গাছে দেন, তাহলে আপনাদের প্রচুর পরিমাণে ফুল আসতে সাহায্য করবে। আপনারা জানেন কলার খোসার মানে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যা গাছের ফুল ফল আনতে অবশ্যই এই লিকুইডটা দেবেন, খোসাগুলো দেওয়া দরকার নেই। এই দেখুন, একটু জলের সাথে মিশিয়ে দিতে হবে আপনাদের, পুরো রটা দেবেন না। আমার অনেক কটা গাছ আছে, তাই একটু বেশি করে নিয়ে নিলাম। আরেকটা হচ্ছে এই দেখুন পেঁয়াজের খোসা ভেজানো জল। এই পেঁয়াজের খোসা আমরা ফেলে দিই, যেটা আমাদের ডাস্টবিনে বা চলে যায়, যেটা আমাদের কোনো কাজে লাগে না, কিন্তু এটা গাছের পক্ষে খুবই উপকারী। এর মধ্যে প্রচুর পরিমাণে ফসফরাস এবং সালফার আছে। এবং এই পেঁয়াজ কী করে, আমরা মাটিতে অনেক সার দিয়ে থাকি, এবং এই পেঁয়াজের খোসার জল হচ্ছে সারকে গাছের যাতে গ্রহণ করতে পারে তার উপযোগী করে তোলে। তাই আপনারা অবশ্যই পেঁয়াজ ভেজানো জল অবশ্যই দেন। এই দেখুন, এটা দিয়ে দিলাম। এবার একটু জল মিশিয়ে নেব। চলুন, এক লিটার দু লিটার জল মিশিয়ে নিলাম। এই দেখুন লিকুইডটা তৈরি হয়ে গেল। এবার এই গাছের গোড়ায় ঢেলে দেবো।
দেখতেই পাচ্ছেন নয়নতারা গাছে আপনাদের প্রচুর পরিমাণে নয়নতারা গাছে যদি ফুল না এসে থাকে, প্রচুর ফুল আনতে এবং গাছকে সতেজ রাখতে অবশ্যই এই দুটো লিকুইড সার ব্যবহার করুন। এতে গাছে প্রচুর পরিমাণে ফুলও ফুটবে, আপনার গাছ ভালো থাকবে, সবুজ হয়ে থাকবে। দেখুন আমার গাছটা কেমন ঝাঁকড়া হয়েছে, দেখে বুঝতে পারছেন গাছটাকে কত ফুল এসেছে। দেখুন ফুলের অভাব হবে না, গাছ ভর্তি করে একদম ফুল পাবেন, প্রচুর পরিমাণে ফুল পাবেন। অবশ্যই নয়নতারা গাছের জন্য এই লিকুইড সারটি দেন, এতে আপনার বিনামূল্যে এই সারটি আপনারা পেয়ে যাচ্ছেন। এর জন্য আপনাকে কোনো বাজার থেকে কিন কিছু কিনতে হচ্ছে না। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, এই লিকুইড সারটা কিন্তু স্টোর করা যাবে না। আপনি অল্প পরিমাণে পেঁয়াজের খোসা, অবশ্যই পেঁয়াজের খোসাটা দেন, কেন পেঁয়াজটা যদি দেন তাহলে পেঁয়াজে প্রচুর পরিমাণে ওতে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকবে। তাই আপনি শুকনো খোসাটাকে জলে ভিজিয়ে একদিন বা দুদিন ভিজিয়ে রেখে জলটা দিয়ে দেন। হ্যাঁ, এটাকে স্টোর করা দরকার নেই কোনো, কারণ পেঁয়াজটা আমরা ঘরে হামেশাই খেয়ে থাকি, তার খোসাও পেয়ে যাব। তাই পুরো জলটা দিয়ে দেন, আবার যখন দেওয়ার ইচ্ছা হবে পনেরো দিন পর, তখন আবার ভিজিয়ে আবার জলটা দেবেন। এতে গাছ ভালো থাকবে এবং আপনার গাছও ভালো থাকবে, ফুলও দেবে ভালো, এতে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয়ও থাকবে না। তাহলে অবশ্যই আপনারা নয়নতারা গাছের জন্য এই সারটি প্রয়োগ করে থাকুন। আর এর সাথে সাথে আপনারা একটু যদি মাঝে মধ্যে নিমখোল দিতে পারেন তাহলে খুবই ভালো। নিমখোল গাছের গোড়ায় ফাঙ্গাস লাগে না, পিঁমড়ে হতে দেয় না। এই গাছের গোড়ায় মাঝে মধ্যে পিঁমড়ে হয়ে যায়, তাহলে আপনারা নিমখোল ভেজানো জল একটু যদি গাছে দিতে পারেন তাহলে গাছ খুব ভালো থাকে, সতেজ থাকে, ফাঙ্গাস লাগে না। অবশ্যই নিমখোলটা প্রয়োগ করে থাকুন এবং এই দুটো লিকুইড সার অবশ্যই দেন গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে। আর চলুন আরেকটা গাছ আমি দেখাচ্ছি। এই দেখুন একটা নয়নতারা গাছ, দেখুন সাদা নয়নতারা, ছোট্ট একটা টবে লাগানো আছে। গাছের গ্রোথ দেখুন, ফুল দেখুন, আরও কিছু ফুল ছিল যেগুলো তুলে নেওয়া হয়েছে পুজোর জন্যে, প্রচুর পরিমাণে ফুল ভর্তি হয়েছিল। এখানে একটা নয়নতারা গাছ আছে, আপনারা দেখতে পারবেন, এই দেখুন। আর অবশ্যই দেশি নয়নতারা গাছ লাগান, এতে আপনার ফুল ভালো দেবে, গাছ ভালো থাকে। হাইব্রিড এই দেখুন নয়নতারাগুলো গাছ হয় ভালো, কিন্তু গাছের খুব তাড়াতাড়ি বেশি বৃষ্টির জল পেলে, অতিরিক্ত জল পেলে গাছ নষ্ট হয়ে যায়, গোড়া পচে মারা যেতে পারে। তাই দেশি নয়নতারা লাগাবার চেষ্টা করুন, এতে আপনারা ফুল পাবেন, গাছও ভালো থাকবে এবং এই গাছ প্রচুর পরিমাণে ফুল দেয়। এখানে অনেক ফুল হয়েছিল পুজোর জন্যে, সকালে ফুল তুলে নিয়েছে, আমি বিকেলে ভিডিওটা করছি।
তাহলে বন্ধুরা অবশ্যই নয়নতারা গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে এই দুটো সার অবশ্যই দেন, পেঁয়াজ ভেজা জল আর কলা খোসা ভেজানো জল। দেখবেন আপনাদের গাছ ফুলে ভরে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কারণ অনেক কষ্ট করে একটা ছোট গাছকে বড় করতে, আপনারা যারা বাগান করেন জানেন কত কষ্ট করতে হয় গাছকে লাগানো, গাছের মাটি তৈরি করা, গাছের প্রতি যত্ন নেওয়া, প্রচণ্ড পরিমাণে পরিশ্রম করতে হয়। এবং তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরও নতুন নতুন বিনামূল্যে খরচা কমে অতি সহজে যেসব কাজ আমরা গাছের জন্য করতে পারি সেই সব ভিডিওই আমরা বেশি করি, কারণ আমরা কাজে ব্যস্ত থাকি অত নেওয়া সময় না। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী অনেক ভিডিও দেখার জন্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে থাকবেন, কমেন্ট করবেন কিছু জানার ইচ্ছা থাকলে। ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।